আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এই তো সকালবেলা আমি পরোটা ভেজে নিতেছি, আর পাশের চুলায় মা ভাত বসাই দিছে। এখন পরোটা ভাজা হয়েছে, মেয়ের জন্য রুটি ভেজে নেব। তারপরে এই তো বৃষ্টি হইতেছে, খুবই ভালো লাগতেছে। আর সকাল সকাল বৃষ্টি খুব ভালো লাগে আমার কাছে। তারপরে তো বৃষ্টি দেখা শেষ, এখন বাজার নিয়ে আসলো জুনাইদের বাবা। এই বরবটি, ঢেঁড়স, উস্তা এগুলো, তারপরে ডাঁটা, কাঁচামরিচ, টমেটো, লেবু এগুলো সব নিয়ে আসছে। এখন আমি বসে বসে নাস্তা খাইতেছি। আমার মা এখানে কাঁচামরিচের বোটা ফেলাইতেছে। তারপরে এই তো আমরা তিনজন এখন একসাথে নাস্তা খেয়ে নিব। চা, পরোটা এগুলোই এখন খেয়ে নিতেছি। ভিডিওটা দেখার আগে অবশ্যই প্রতিদিনের মতো আজকেও একটা লাইক চেয়ে নিতেছি আপনাদের কাছ থেকে। অনেকে তো ভুলে যান লাইক দেওয়ার জন্য, তাই আবার প্রতিদিনের মতো লাইক চেয়ে নিতেছি। এখানে ডাঁটা কেটে নিছি, ঢেঁড়স কেটে নিছি, তারপরে পেঁয়াজ, টমেটো এগুলো কেটে নিছি। এখন রান্না বসাবো। আজকে আমি ডাঁটা দিয়ে তারপরে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। ট্যাংরা মাছগুলো ভেজে নিতেছি, চুলায় কড়াই বসাই দিয়ে এখন মাছে নুন হলুদ মেখে এখন ভেজে নিতেছি। আর পাশের চুলায় ডাঁটা সিদ্ধ বসাইছি। ডাঁটাটা একটা বলক দিয়ে তারপরে আমি রান্না করি, তাহলে কালারটা খুব ভালো থাকে। আর আমার কিউট বেবি বসে বসে টিভি দেখতেছে। আরাফাত আসছে জুনাইদকে নিতে, ওদের পরীক্ষা, তাই আরাফাত প্রতিদিনই আসে ওকে নিতে। ওরা দুজন একসাথে পরীক্ষা দিতে যায়। তারপরে এই তো এখানে মাছটা ভাজা হয়েছে, এক পাশ আর এক পাশ উল্টে দিতেছি। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখবেন প্লিজ। আমার ময়নাটা অনেক কথা বলে তো তাই সাউন্ড আসে। আর পাশের বাসার বাবু একটু চিল্লাচিল্লি করতেছে। আর এই তো এখানে এখন আমি মশলাটা কষিয়ে ডাঁটাটা রান্না বসাই দিছি। ট্যাংরা মাছ দিয়ে ডাঁটা রান্না করব। তারপরে এখন টমেটো দিয়ে দিলাম, ডাঁটা দিয়ে দিছি। তারপরে এই তো পাশের চুলায় দিয়ে এখন আমি ঢেঁড়স ভাজি করে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, তেল এগুলো দিয়ে এখন লবণ দিয়ে দিলাম। তারপর ঢেঁড়সগুলো দিয়ে দিছি। এখন আমি ঢেঁড়সটা পাশের চুলায় দিয়ে তারপরে আমি ডাঁটার ভিতরে আপনার কষানো হয়েছে, এখন আমি একটু পানি দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল সবার কাছে, আবারও চেয়ে নিতেছি। তারপরে তো এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এভাবে আমি ডাঁটাটা রান্না করব। ঢেঁড়স ভাজিটা এখনই তো মাছটা বলক এসে পড়তেছে, তারপর ঢেঁড়স ভাজিটা হয়েছে। এখন আমরা একটু ভাজা ভাজা করে খাই তো ঢেঁড়স ভাজি, অনেকে তো একটু কাঁচা কাঁচা খায়, সবুজ কালার থাকে, কিন্তু আমাদের ঘরের সবাই একটু ভাজা ভাজা টাইপের যেটা ওইটা পছন্দ করে, তাই তো ঢেঁড়স ভাজি হয়েছে। এখন মা এখানে একটা লোভনীয় ভর্তা বানাইছে, কাঁচামরিচ চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা বানাইছে। তারপরে তো জুনাইদ পরীক্ষা দিতে যাইতেছে, আর জুনাইদের বাবা আসছে। উনি আসলে প্রতিদিন এভাবে ময়নার সাথে কথা বলে, ঘরে ঢোকার আগেই ময়নার সাথে অনেকক্ষণ কথা বলে, তারপরে ঘরে আসে। আর এখন জুনাইদ, আরাফাত আর ওরা তিনজনে মিলে এখন সোহান, ওরা তিনজনে মিলে এখন পরীক্ষা দিতে যাইতেছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ওর পরীক্ষা।
তারপরে তো এখন দুপুরবেলা খেতে বসবো। জুনাইদের বাবা যখন আসছে এখন সবাই একসাথে খেতে বসবো। আর এই তো রান্নার ফাইনাল লুক দেখিয়ে দিলাম। সবাই একসাথে খেতে বসলে ভালোই লাগে আমার কাছে। জুনাইদের বাবা খাইতেছে আর মোবাইলে কথা বলতেছে, মা বসছে খাইতে। তারপর আমার মেয়েকে বললাম খেতে বসো, আমার কিউট বেবি, ওর মা দাঁড়িয়ে আছে, ওদেরকে সাধলাম। ওনারা বলে বাড়ি থেকে খেয়ে আসছি। তারপরে তো এখন আমি খাবো। ঢেঁড়স ভাজি নিয়ে নিছি। তারপরে ভর্তাটা আমার কাছে তো খুবই মজা লাগছে। আসলে ভর্তা হলে তো আর কিছুই লাগে না। কে কে ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে তো সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখা খেলাম। জুনাইদের বাবা বুট, আলুর চপ, বেগুনি, পেঁয়াজি এগুলো পাঠাইছে। তারপর টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কুচি করে নিছি। এখন আমি মুড়ি মাখাবো, সবাইকে নিয়ে খাবো। আমার কিউট বাচ্চা ওরা সবাই আছে, আরফাত আছে। বললাম সবাই মিলে মুড়ি মাখা খাই। একটু সরিষা তেল দিয়ে দিলাম। তারপরে তো আমার কিউট বাচ্চা খেতে বসে গেছে। দেখেন পায়ের উপর পা তুলে উনি পায়ের উপর খাবার নিয়ে এখন বসে বসে খাইতেছে। মাকে দিলাম, তারপরে সোহানকে দিলাম, জুনাইদ, আরাফাত, আমার বড় বোন, আমরা সবাই মিলে, আসলে সবাই মিলে খাবার খাইলে অনেক মজা লাগে আমার কাছে। আর একা একা খাইলে অত একটা ভালো লাগে না। সবাই মিলে খাইতেছি তো খুবই মজা লাগতেছে। আমি এখন একটা পিঠা বানাবো। আর আরাফাত আর জুনাইদ ওরা আবার পাশের রুমে খাইতে বসছে। আমি পিঠাটার জন্য চুলায় তালের গুড় আর চিনি পানি একসাথে মিশিয়ে বসাই দিছি। আর এখানে মা আটার ডোটা করে নিতেছে। আসলে এগুলো চাউলের গুঁড়ি, এগুলো দিয়ে তো এইরকমভাবে সরা পিঠা বানাবো। এটাকে আমরা সরা পিঠা বলি। এই তো চুলা দিয়ে দিছি, পানি বলক আসছে। এখানে আমরা তিনজন মিলে পিঠাটা বানাইতেছি। আমার বড় বোন, মা, আমি তিনজনে মিলে বানাইতেছি তো তাই তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমার কিউট বেবি আমার কোলে ওঠার জন্য বায়না করতেছে, তাই ওকে একটু কোলে নিয়ে আদর করলাম। আসলে যত কাজই করি না কেন কিউট বাচ্চাকে আমার আদর করতেই হয়, ও অনেক বায়না করে। তারপরে এই তো পিঠাটা এইভাবে বানাতে হয়। হ্যাঁ, গুঁড়িটা নিয়ে তারপরে তিন আঙ্গুল দিয়ে চেপে চেপে পিঠাটা বানায়। পিঠাটা আসলে কিন্তু খাইতে অনেক মজা। পাশের চুলায় আমি দুধ, নারিকেল এগুলো বসাই দিছি। আর পাতিলাটা ছোট হয়েছে তো তাই বড় পাতিলে দুধ গরম করে এখন দুধটা একটু ঠান্ডা করে ছোট পাতিল থেকে পিঠাগুলো ঢেলে দিতেছি। এই তো আমার পিঠার ফাইনাল লুক। এখন খাবো, খেয়ে দেখবো কীরকম হয়েছে। তারপর আমার ছেলে, আমি, আমরা দুই মা ছেলে মেয়ে এখন মিলে এখন খেতে বসলাম। এই তো জোনায়েদ খেয়ে এখন লাইক দিয়ে দিবে। আর আমি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।